আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল উঠে রুটি বানিয়ে নিলাম, চা বানাইলাম। শারাফ আর শারাফের বাবা এখনও ঘুমাচ্ছে, তারা উঠবে তার আগেই আমি নাস্তাটা বানিয়ে নেব, বানিয়ে তাদেরকে ডাক দিব। যাই হোক, আগের দিনের মুরগির সেই কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে রান্না করা ছিল, সেটা দিয়ে নাস্তা করে নিলাম। সবাই উঠলো, তারপর চলে আসলাম। আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে রান্না করবো ভাত আর বাইলা মাছ আলু দিয়ে। আমার ছেলে এই ধুয়ে দিতেছে, বলতেছে যে দাও আম্মু ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে আমার কষ্টই শেষ হয়ে গেল আমার ছেলের জন্য। আমার ছেলে মাশাআল্লাহ খুব একটা ভালোই ছেলে, আমাকেও কাজ করে দিতেছে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু। তো সে মাছ ধুয়ে দিতেছিল, আমি আবার জিজ্ঞেস করতেছি বাবা এটা কি মাছ কি মাছ, সে বলতেছে আম্মু মাছ। শারাফ তো আর সেরকম করে মাছের নাম বলতে পারে না যে আম্মু এটা এই মাছ সেই মাছ, সে তো এখনো কথাই শিখে নাই। তো যাই হোক, সে ভালো করে মাছ ধুইতেছে। আমি এবার ফাঁকে দেখে আসলাম আমার ভাতের কি অবস্থা। তার তো মাছ ধোয়া শেষই হচ্ছে না, সে তো মাছ ধুইতেছে তো ধুইতেছে। যাই হোক, মাছ ধুইয়ে তারপর তো মাছ রান্না করলাম, এর মধ্যে ওই গোসল করাইয়ে দিলাম। রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, ওর বাবারও অফিসের টাইম হয়ে গেলো। তাড়াহুড়ো করে ওর বাবাকে আমি খাইয়ে দিছিলাম, ভর্তা দিয়ে গেছিলো আর দাদু, সেটা দিয়েই তার বাবা আবার মাছ খায় না। এদিকে আজকে অনেকদিন বলে যে আমাকে বলে যে মনে একটু পাক্কান পিঠা বানাও, সেটা খাবো আমি, দুধ পাক্কান। তো আমি যাই হোক দুধ ভিজিয়ে নিলাম প্রায় তিন পার মতো, আধা আধা কেজি দিয়ে ভাবছিলাম বানাবো, তাতে হবে না, তাই আমি তিন পা দুধ নিয়ে নিলাম। এদিকে আটাটা সিদ্ধ করে নিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। তো আপনারা যে যেভাবে মিষ্টি পছন্দ করেন সে সেভাবেই বানাবেন। তো আমি চাইছিলাম যে আট দশটা পিঠে হয় ওই রকমেরই, তো আমি ছোট ছোট করে বানাইছি, তো তাই পনেরোটা পিঠে হয়েছে, বেশি পিঠে হয়নি। মার শারাফ ঘুমাচ্ছে, তাই আমি এই ফাঁকে পিঠাটা বানিয়ে নিতেছি। তো আর শেষ পর্যন্ত বানিয়ে সারতে পারলাম না, এর মধ্যেই সে উঠে গেছে। উঠে আমার সাথে সেও কাজে হেল্প করে দিল। সে আমার খুব কাজের ছেলে, মানে কাজের থেকে সে এলোমেলো করে বেশি। যাই হোক, আমি আটাটা ঠান্ডা করতে দিছি, ঠান্ডা করতে দিয়ে তারপর তো এই যে ডিম দিব দুইটা। আমার আরেকটা ডিমের প্রয়োজন ছিল, সেটা প্রথম তো বানাইছি তাই বুঝতে পারি নাই। যাই হোক, এদিকে দুধের শিরাটা করে নিলাম, কারণ দুধ পাকান যেহেতু বানাবো, দুধটা জাল করে আমি ঘন করে নিয়েছি। এই তো দুধটা। তারপর পিঠাটা ভেজে নিলাম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, যদি শারাফকে ভালো লাগে, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে সবাই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শারাফের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে আমাদেরকে, আর প্রতিদিন যেন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি।
এই নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন। এই তো আমার সেই পিঠা, কাঙ্ক্ষিত পিঠা, আমি দুধের মধ্যেও ভিজিয়ে নিলাম। তো সন্ধ্যায় আবার চলে আসলাম আমার দাদুর বাসায় এসে। চড়া বলে এটাকে বরিশালের বাসায়, কারা কি বলেন আমি জানি না। আর চা খেয়ে নিলাম। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার আঞ্চলিক ভাষায় এই পিঠাটাকে কী পিঠা বলা হয়। বরিশালে তো বলা হয় চটা। আল্লাহ হাফেজ।